Bangladesh আওয়ামী লীগ এর পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চার পর্বের বিশেষ আলোচনা অনুষ্ঠান আওয়ামী লীগের ইতিহাসই Bangladesh এর ইতিহাস, সংগ্রাম-আত্মত্যাগ গৌরব ও ঐতিহ্যের পঁচাত্তর বছর।
আওয়ামী লীগ দলটা তো কেবল একটা প্ল্যাটফর্ম ছিল না, এটার একটা সুনির্দিষ্ট ভাবাদর্শ ছিল, সুনির্দিষ্ট লক্ষ্য ছিল।
বাংলার মানুষকে আমি বলি, সোনার মানুষ হও। তোমাদের বলবো প্রথম, তোমরা প্রথমে আগে সোনার মানুষ হও, তাহলে সোনার বাংলা করতে পারবা।
সাধারণ মানুষ মনে করে যে এই সংগঠনটি তাদের আপন সংগঠন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আপামর জন সাড়ে সাত কোটি মানুষকে ঐক্যবদ্ধ করেছেন।
আওয়ামী লীগের যে সেকুলার ক্যারেক্টার যেটা বঙ্গবন্ধুর মধ্যে ছিল,
জাতির পিতাকে সপরিবারে নৃশংসভাবে হত্যার মধ্য দিয়ে উৎখাত করলো, তার কি যুক্তি তারা দেখাবে?
বঙ্গবন্ধু তার পঞ্চান্ন বছরের জীবনে পঞ্চান্ন সেকেন্ডের জন্য নেতার মনের কথা মুখের কথা এক হইতো, এখানে ভিন্নতা হয়নি।
একটা সংগঠন গড়ে তোলা যত না কঠিন, তার চাইতে সেই সংগঠনটি ধরে রাখা তার চাইতে অনেক বেশি কঠিন, আর তার চাইতেও বেশি কঠিন এই সংগঠন দিয়ে গৌরবোজ্জ্বল ইতিহাস সৃষ্টি করা।
ধীরেন দত্তর সাথে তার অসাধারণ তার একটা সম্পর্ক ছিল।
যদি বঙ্গবন্ধু আওয়ামী লীগের ইতিহাসটা যদি লিখতেন তাহলে
গবেষণা ও উপস্থাপনা প্রণব সাহা অপু, সিনিয়র সাংবাদিক। প্রযোজনা মোহাম্মদ মাহফুজার রহমান ও আল মামুন। দেখবেন তেইশ জুন রবিবার দুপুর দুইটার বাংলা সংবাদের পর প্রথম পর্ব, সন্ধ্যে ছটার বাংলা সংবাদের পর দ্বিতীয় পর্ব, রাত আটটার বাংলা সংবাদের পর তৃতীয় পর্ব এবং রাত দশটার ইংরেজি সংবাদের পর চতুর্থ পর্ব। দেখতে চোখ রাখুন বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ডে।